আলাইকুম রহমতুল্লাহ। 36শে জুলাইয়ের পরে আমরা স্বপ্ন দেখেছিলাম এক স্বৈরাচারকে দিল্লিতে পাঠিয়ে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আজকে জানাতে হচ্ছে সেই স্বৈরাচারের উত্তরসূরিরা বাংলাদেশকে আবার একটি স্বৈরা শাসকের হাতে তুলে দিতে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় নিরীহ নুরু ভাই, যাকে বারবার ছাত্রলীগ আওয়ামী লীগ যেভাবে পিটিয়েছে, আওয়ামী লীগের উত্তরসূরিরা, প্রশাসনের কিছু পোশাকধারীরা সেম কায়দায় আজকে নুরু ভাইকে মেরেছে। আমরা 36শে জুলাইয়ের পরে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, যারা এই বাংলাদেশকে আবার একটি ফ্যাসিস্ট সরকারের অন্তর্ভুক্ত করতে চান, যেভাবে 36শে জুলাই প্রতিহত করা হয়েছে, আপনাদেরকে সেইভাবে প্রতিহত করা হবে ইনশাআল্লাহ।
পরিকল্পনা নিয়েছে তারা ভালো বলতে পারবে, কিন্তু জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর, ফ্যাসিবাদের দোসর, এই ফ্যাসিবাদকে নতুনভাবে আওয়ামী পুনর্বাসন করার জন্য নিঃসন্দেহে প্রশাসনের কোনো একটি অংশ যারা বাংলাদেশে আওয়ামী লীগ পুনর্বাসনের জন্য কাজ করছে তারা এই হামলার জন্য দায়ী।
জাতীয় পার্টি রাজশাহী মহানগরের পক্ষ থেকে আমি জানাতে চাচ্ছি যে এই ন্যাক্কারজনক ঘটনা যারা ঘটিয়েছে তাদের জন্য তীব্র নিন্দা এবং ক্ষোভ প্রকাশ করতেছি। যে আমরা সব সময় রাজশাহীতে রাজনীতি করি, সবার সাথে ঐক্যবদ্ধভাবে, সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা রাজনীতি করি, কিন্তু আজকে যে ঘটনাটা ঘটিয়েছে, যারা ঘটিয়েছে তারা যেটা করেছে এটা সম্পূর্ণরূপে অনৈতিকভাবে কাজটা করেছে। আমরা মনে করি যে রাজশাহীর রাজনীতিতে এরকম কোনো ঘটনা কারোর সাথে কোনো সময় ঘটেনি, কোনো দিনও ঘটবে না, এই প্রত্যয় নিয়ে আমরা রাজশাহী শহরে রাজনীতি করি। কিন্তু আজকে যে ঘটনাটা ঘটিয়েছে হেলমেট বাহিনী, এই হেলমেট বাহিনী কারা, কোথায় থেকে কিভাবে কিভাবে আসলো তারা, আমরা এটা জানতে চাই। রাজশাহী প্রশাসনের কাছে জানতে চাই যে কারা এই ঘাপটি মেরে থাকছে, কোথায় ঘাপটি মেরে থাকতেছে, কিভাবে থাকতেছে। কেন্দ্রের সিদ্ধান্ত মোতাবেক আমরা এখানে চিন্তা ভাবনা করব যে আসলে আমরা এটার একটা মামলা তো অবশ্যই হতে হবে এবং যারা এটা ঘটিয়েছে তাদেরকে আমরা খুঁজে বের করব এবং খুঁজে বের করে ভিডিও ফুটেজ দেখে খুঁজে বের করে তাদের যে তীব্র নিন্দা শাস্তি আমরা এখানে জ্ঞাপন করতে চাচ্ছি যে তারা যেন শাস্তি তাদের হয়, যেন দৃষ্টামূলক শাস্তি হয়।
আপনারা নিজেরাও জানেন যে আমি এসেছি ঘটনার পরপরই এবং এখনো ঘটনাস্থলে অবস্থান করতেছি। তাই এ বিষয়ে আমরা তদন্ত সাপেক্ষেই পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।